লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন যাকাত স্বর্ণের নেশাব অনুযায়ী দিবেন নাকি রূপার নেশাব অনুযায়ী দিবেন। তো এই ব্যাপারে ওলামায়ে কেরামের মাঝে দুটি মত দেখা যায়। একদল বলতেছেন রূপার নেশাব অর্থাৎ সাড়ে বাউন্ন তোলা হলে এই পরিমাণ সম্পদ কিংবা তার চেয়ে বেশি হলে যাকাত দিতে হবে। আরেক দল ওলামায়ে কেরাম তারা বলতেছেন সাড়ে সাত ভরি স্বর্ণের পরিমাণ সম্পদ কিংবা তার চেয়ে বেশি থাকলে যাকাত দিতে হবে। তো কেউই যদি রূপার নেশাব অনুযায়ী যাকাত দিতে চায় তাহলে অবশ্যই সে ভালো কাজ করলো, কারণ এতে গরিবরা বেশি জাকাতের মাল পাবে। তবে অধিকাংশ ওলামায়ে কেরাম এবং সব এই দুইটা মতের মাঝে সবচেয়ে শক্তিশালী যেটা, সেটা হচ্ছে স্বর্ণের নেশাব অনুযায়ী স্বর্ণকে জাকাতের মানদণ্ড মনে করতে হবে। কারণ বর্তমান বিশ্বে যে স্বর্ণের মূল্য হিসাবে টাকার মূল্য নির্ধারণ করা হচ্ছে, অর্থাৎ যে ব্যাংকে আপনি বিশ্ব বিশ্ব সুইস ব্যাংক যেটাকে বলা হয়, তো ওই ব্যাংকে আপনি যে পরিমাণ স্বর্ণ রাখবেন ঠিক সেই পরিমাণ সম্পদের সেই পরিমাণ স্বর্ণের মূল্য হিসাবে আপনার টাকার মূল্য নির্ধারণ হবে। তো বর্তমান বিশ্বে স্বর্ণের মূল্যটাই মূল্যটাকে টাকা এবং এই জাতীয় বিষয়কে কি করা হচ্ছে, মান দেওয়া হচ্ছে। তো যদি আপনি স্বর্ণে দিতে চান তাও পারেন, আর যদি রূপা দিতে চান তাও পারেন। আপনার জন্য উভয়টা এখতিয়ার রয়েছে, উভয়টাই আপনার স্বাধীনতা রয়েছে। আশা করি উত্তরটি পেয়ে।